এখন আমার মেহমান আসার সময় হয়েছে, আমার মাহাদি আসার সময় হয়েছে। কি আসার? আমার মাহাদি আসার সময় হয়েছে। আমি আবার পাঠাবো, আমার মেহমান আসবে জমিনে, আমার মেহমান আসবে। এমন কোনো ইঞ্চি জায়গা বাকি থাকবে না যেখানে কোনো কাফের থাকবে, এমন কোনো জায়গা থাকবে না, এমন কোনো মানুষ থাকবে না যে আমাকে অস্বীকার করবে, এমন কোনো মানুষ থাকবে না। আল্লাহ তাআলা বলেন আমার মেহমান আসার সময় হয়ে গেছে, আমিও আমার বাড়ি ঝাড়ু দেওয়া শুরু করে দিয়েছি। রব বাড়ি ঝাড়ু দেওয়া শুরু করে দিয়েছে। ইনশাআল্লাহ রবের ঝাড়ুতে ফেরাউন যেমন তছনছ হয়েছে, আজকের ইসরায়েল তেমন তছনছ হবে। বলেন না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। যদি কেউ মনে করেন ইসরায়েল আবার ফিরে আসবে, আপনাদেরকে আবার মাসোয়ারা দিবে, আপনাদেরকে আবার মাসিক বেতন দিবে, ভুলে যান এই স্বপ্ন। কি বলছি বলেন? এই স্বপ্ন কি বলেন? এই স্বপ্ন ভুলে যান, এই স্বপ্ন ভুলে যান, এই স্বপ্ন কি বলেন না? এই স্বপ্ন ভুলে যান। মাকড়সা যেভাবে পালাবার জায়গা পায় না, ইনশাআল্লাহ ইসরায়েল আর আমেরিকা এভাবে পালাবার জায়গা পাবে না। বলেন না ইনশাআল্লাহ। কালকের সূর্য উঠবে কি উঠবে না সন্দেহ আছে, আমার ইমানে এতটা সন্দেহ নাই। ইহুদি গাছের পেছনে গিয়ে আশ্রয় নিবে, গাছের পেছনে গিয়া গাছ বলবে ইন্না ওয়ারাই ইয়াহুদিয়া, আমার পেছনে একটা ইহুদি আছে, ফাকতুল মার তারে। পাথরের পিছনে গিয়া বলবে আমার পাথরের পাথরের পিছনে গিয়ে আশ্রয় নিবে, আর পাথর বলবে তারে মার। আসবেই আসবে সেদিন ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আমি এখন শুধু এর উপরে পড়াশোনা শুরু করছি। আমি কালকে রাত্রে দেড়টায় ঘরে ফিরছি, আমি দেড়টায় ফিলিস্তিন সম্পর্কে পড়তে বসছি। আমি যখন মোবাইলে আমার অ্যালার্ম দেয় তখন সোয়া চারটা বাজে। আমি সোয়া চারটায় উঠে নামাজ শেষ করে সেহরি খেয়ে ফজর পড়ছি। আমার এখন পড়াশোনা চলছে এর উপরে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানওয়ালারা, খবরদার খবরদার, কোনো ইহুদিকে বন্ধু বানাবা না, কোনো নাসারাকে বন্ধু বানাবা না। ইয়াহুদ নাসারাকে কি বানানো যাবে না বলেন? বন্ধু বানানো শুধু ইহুদিকে বন্ধু নয়, নাসারাকে বন্ধু নয়। ইয়াহুদ আর নাসারাকে যেমন বন্ধু বানানো যাবে না, তাদেরকে যারা বন্ধু বানায় তাদেরকেও বন্ধু বানানো যাবে না। তাদেরকে যারা বন্ধু বানায় তাদেরকেও বন্ধু বানানো যাবে না। ইহুদিকে বন্ধু বানানো যাবে না, ইহুদির পক্ষে যারা কথা বলে তাদেরকেও বন্ধু বানানো যাবে না। নাসারাকে বন্ধু বানানো যাবে না, এদের পক্ষে যারা কথা বলে তাদেরকেও বন্ধু বানানো যাবে না। এজন্য বাংলাদেশেও যদি লাইভে অথবা মোবাইলে, ফেসবুকে, ইউটিউবে কারোর ইহুদিদের পক্ষে বক্তব্য শুনেন তো বুঝবেন এরা ওরা বরাবর।
এরা ওরা কি বলেন? আল্লাহ তাআলা বলেন বা'দুহুম আউলিয়াউ বা'দ, এরা একে অপরের বন্ধু। ফামান তাওয়াল্লাহুম মিনকুম, তোমাদের থেকে যদি কেউ কোনো ইহুদিদেরকে মহব্বত করে, ভালোবাসে, ইহুদিদেরকে ভালোবাসে, নাসারাদেরকে ভালোবাসে, ফাইন্নাহু মিনহুম, বুঝবা এটাও সে দলের। এটাও কোন দলের বলেন? এটাও এটাও সে দলের। এজন্য ইহুদিকে বন্ধু বানাবার সুযোগ নেই। আমাদের বন্ধু কে হবে? ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহ, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল মুমিনুন। আমাদের বন্ধু হবে আল্লাহ এবং তার রাসূল এবং মুমিনরা। এবার কোমেন কোন মুমিন? আল্লাযীনা ইউতুনা আল্লাযীনা ইউকিমুনাস সালাহ ওয়া ইউতুনাজ যাকাহ। কোন মুমিনরা? যারা না নামাজ পড়ে আর যাকাত দেয়। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আমাদের বন্ধু কারা? আল্লাহ আমাদের বন্ধু। বলেন আল্লাহু ওয়ালিউল্লাযীনা আমানু। রব্বুল আলামিন বলেন আমি সমস্ত মুমিনদের বন্ধু লাগি। সুবহান। আমাদের বন্ধুকে আবার বলেন, আমাদের বন্ধুকে, আমাদের বন্ধু আল্লাহ। দুই নাম্বার আমাদের বন্ধুকে আল্লাহ রাসূল আমাদের বন্ধু। তিন নাম্বার আমাদের বন্ধুকে মুমিনিন নামাজি, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, মুমিনিনদেরকে বন্ধু বানাবা যারা না নামাজ পড়ে, ওয়া ইউতুনা যাকাত, এবং যারা না যাকাত দেয়। সুবহানাল্লাহ। বেনামাজিকে মেয়ে বিয়ে দিবেন না, আর বেনামাজির মেয়ের কাছে মেয়েকে নিজের ছেলের জন্য আনবেন না। কি বলছি বলেন বলেন বলেন। মেয়ে বেনামাজির মেয়ে আনবেন না বলেন, আর বেনামাজির ছেলের কাছে মেয়ে বিয়ে কোনো মোমেন বেনামাজিকে জামাই বানাইতে পারে না, যে বেনামাজিকে ব্যয় বানাইতে পারে না।
বেনামাজের মেয়ে আনবো না, কাছে মেয়ে বিয়ে দিব না। ঠিক
আরে বলেন কি কি বলছি বলেন? বেনামাজিকে কি বেনামাজির বেনামাজি শালার কাছে নিজের শালি বিয়ে দিবেন না। কি বলছি বলেন?
বেনামাজের শালার কাছে শালে বিয়ে দিবেন না।
এটা বেনামাজি শালা না, ওর কাছে আমার শালি বিয়ে দিতাম না। বলেন না ইনশাআল্লাহ। মোমেনের ভালোবাসার মাপকাঠি হবে ঈমান, ভালোবাসার মাপকাঠি হবে নামাজ। সুবহানাল্লাহ। ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু আল্লাযীনা ইউকিমুনাস সালাত ওয়া ইউতুনাজ যাকাত। তারপর কি? হ্যাঁ বলো, সূরা আন সূরা মায়েদা। ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানু আল্লাযীনা ইউকিমুনাস সালাত ওয়া ইউতুনাজ যাকাত।
ওয়া ইউতিউনাল্লাহ ওয়া রাসূলাহু। বলে মুমিনের বন্ধু হবে আল্লাহ, মুমিনের বন্ধু হবে রাসূল, মুমিনের বন্ধু হবে ওই সমস্ত মুমিনিনরা যারা নামাজ পড়ে, যাকাত দেয়, আল্লাহকে মানে, রাসূলকে মানে। সুবহানাল্লাহ বলবেন। বিশ্বাস করেন, আমি যেন এই আয়াত জীবনে প্রথমেই শুক্রবারে পড়ছি, জীবনে জানাই ছিল না আমার এই আয়াত, যেন আমি জীবনে প্রথম পড়লাম, আমার হৃদয় খুলে গেছে। আরে আল্লাহ তো সাফ বলতেছেন, খবরদার বেনামাজির কাছে মেয়ে বিয়ে দিবে না, বেনামাজির কাছে কি বিয়ে দিবে না, বেনামাজিকে ব্যয় বানাবা না। আপনার ছেলের বিয়েতে বেনামাজিকে দাওয়াত দিবেন না, মেয়ের বিয়েতে বেনামাজিকে দাওয়াত দিবেন না। ইনশাআল্লাহ কয় না, আরে কমপক্ষে ইনশাআল্লাহ তো কন, তোমরাও বলো কি কিসের উপরে ইনশাআল্লাহ?
মেয়েদের কাছে মেয়ে বিয়ে দিব না, দাওয়াত দিব না,
বেনামাজিকে দাওয়াত দিব না, আরে বলেন ইনশাআল্লাহ। বেনামাজিকে কি দিব না? আরে বেনামাজি মানুষই না, বেনামাজি কি না বলেন? আরে এটা মানুষই না। গরু যেমন নামাজ পড়ে না, বেনামাজিও নামাজ পড়ে না। কে রাগ করছেন নি? হ্যাঁ যাই এখন হুজুর, এই হুজুর আর দাওয়াত দিয়েন না, তো আমিও বাঁচলাম, আপনারাও বাঁচলেন। কি বলছি বলেন? হ্যাঁ, বেড়ে বেনামাজি মানুষই না। কন না খা আমরা কি কইছি কন? বেনামাজি কি না? আর এটা মানুষই না। দেখেন আল্লাহকে, রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার। রব্বুল আলামিন বলেন, মানুষ কারা জানো? এক নম্বরে জিকির থেকে গাফেল হয় না যারা, দুই নম্বরে নামাজ থেকে গাফেল হয় না যারা, তিন নম্বরে যাকাত থেকে গাফেল হয় না যারা, চার নম্বরে আখিরাতকে ভয় করে যারা। আল্লাহ তাআলা বলেন মানুষ শুধু তারা। আর বাকিদেরকে আমরা দেখি মানুষ, রব দেখি শিয়াল। রব দেখে কি? রব দেখে শিয়াল। শিয়াল বললে বেশি নারাজ হয় না, নারাজ হয় না, এই জন্য শিয়াল বলছি আর কি। হ্যাঁ, শিয়ালের চেয়ে কি দেখো, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিন ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়া। আল্লাহ কয় ইহুদি শুয়োরের চেয়েও খারাপ। আমি কইছি না, আল্লাহ কয়। হ্যাঁ বলেন, ইহুদি শুয়োরের চেয়েও খারাপ, ইহুদি কুত্তার চেয়েও খারাপ। বলেন বলেন, কোরআনের কোন কোন অংশ অসত্য?
কোন অংশ অসত্য আছে? কোন জাররা? আল্লাহ তাআলা বলেন উলাইকা হুম শাররুল বারিয়া ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাব ওয়াল মুশরিকিন। আল্লাহ তাআলা বলেন আহলে কিতাবের মধ্যে যারা কাফের, যারা আমাকে অস্বীকার করে, আমার সাথে আরেকজনকে সাব্যস্ত করে, এরা কেমন? ফি নারে জাহান্নামা, এরা জাহান্নামে যাবে। এজন্য ইসরায়েলি কুত্তা মরলেও জাহান্নামী, মারলেও জাহান্নামী। তারা যদি মরে যায় তাইলেও জাহান্নামী, আর তারা যদি কাউকে মারে তাহলে সেও জাহান্নামী, আর যে ইহুদিকে মারে সেও জান্নাতি। সুবহানাল্লাহ বলেন। এজন্য ফিলিস্তিনিরা মরলেও জান্নাতি, বাঁচলেও লাভ, মরলেও লাভ। ইহুদিরা মরলেও জাহান্নামী, বাঁচলেও জাহান্নামী। বুঝে আসতেছে না? আমার তো কোরআন সবক দেয়, এজন্য আমি ইনিয়ে বিনিয়ে ইহুদিদের পক্ষে কথা বলার সুযোগ আমার নাই। উলাইকা হুম উলাইকা হুম শাররুল বারিয়া, পিঠ বাঁচাবার জন্য ইহুদিদের সাথে কথা বলে, পিঠ বাঁচাবার জন্য ইহুদিদের সাথে কথা বলে, এদিকে পিঠ পিঠও বাঁচ পিঠও বাঁচলো না, ইমানও বাঁচলো না। বলেন, পিঠও বাঁচলো না, যান যখন যাওয়ার তখনই যাবে, আগেও যাবে না পরেও যাবে না। ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। ইহুদিদের সাথে চুক্তি করলে বেশি দিন বাঁচবা
এক সেকেন্ড,
কি? ইহুদিদেরকে ফেসবুকে ইহুদিদেরকে ভালো বললে বেশি দিন বাঁচবা?
এক সেকেন্ড।
হ্যাঁ হ্যাঁ। ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। রব্বুল আলামিন বলেন, যদি ওদের সাথে দুস্তি লাগাও তাইলেও এক সেকেন্ড পরে মরবা না, যদি দুস্তি না লাগাও তাইলেও এক সেকেন্ড আগে যাবা না। আরে ইনশাআল্লাহ, মরার তো একদিনেই, মরা তো কি এদের কারণে বলা যায় না, নয় একটা দোয়া করতাম, এই মুহূর্তে একটা দোয়া আসতেছে না, তোরার কারণে কওয়া যায় না।
ইনশাআল্লাহ একদিনে।
আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। কি বলছি বলেন? এজন্য মৌত তখনই আসবে যখন লিখে রাখছে, আবার যেভাবে লিখছে বলেন, যখন যেভাবে বলেন তখন সেভাবে হবে।
যখন যেভাবে তখন সেভাবে হবে।
এজন্য আপনি যদি কোন নাস্তিককে পান কখনো, ওরে জিজ্ঞেস করবেন, আচ্ছা এই তুই তো নাস্তিক, বলতো তুই কখন মরবি? বলবে আমার জানা নাই। তুই কোথায় মরবি? বলবো আমার জানা নাই। তুই কিভাবে মরবি? বলবো আমার জানা নাই। তো জানিসটা কি বেকুব তুই? আর আমাদেরকে জিজ্ঞেস করেন, আমার জিজ্ঞেস করেন, হুজুর আপনি মরবেন কখন? জিজ্ঞেস করেন। আমিও আপনাদেরকে বলি, আপনারা মরবেন কখন? উত্তর আমি দিতেছি, আমি দিতেছি, অ্যাডভান্স দেয়।
আমাদের প্রত্যেকের মওতের সময় হলো মা বাইনা সালাতাইন, যে কোনো দুই নামাজের মধ্যখানে। বলেন
যে কোনো দুই নামাজের মধ্যখানে,
এই মওত কখন বলেন?
যে কোনো দুই নামাজের মধ্যখানে,
আচ্ছা, এর বাইরে পারলে আপনি কোনো সময় বাইর করেন
এর বাইরে কোনো সময় নাই।
কি? আমাদেরকে জিজ্ঞেস করেন মওত কবে হবে, আমি বলবো দুই নামাজের মধ্যখানে হবে। এই জন্য কোনো নামাজ আমার ছাড়ার সুযোগ নাই, কারণ এই নামাজ যদি আমার জীবনের শেষ নামাজ হয় কি হয়? তাহলে মওত কবে হবে বলেন? যে যে কোনো দুই নামাজের কি? আল্লাহ। ইহুদির জিজ্ঞান মরবা কখন? কইব জানি না। বেকুব। এই ইহুদি কি বেকুব? আর বেকুবের লগে যারা সমর্থন করে তারাও বেকুব। আচ্ছা, কত নাম্বারের বেকুব হলে বাংলাদেশে বসে ইসরায়েলের সমর্থন করে?
নাম্বার ছাড়া বেকুব, নাম্বার ছাড়া বেকুব, নাম্বার ছাড়া বেকুব,
হ্যাঁ, আচ্ছা কি পরিমাণ বেকুব হলে আমার একটু বুঝার না চাই। আকলে কেমনে ধরলো তোর? হ্যাঁ, আকলে ধরলো কেমনে?
এ আকল নাই।
হ্যাঁ, এজন্য ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, হে ঈমানওয়ালারা, ইয়াহুদ আর নাসারাকে বন্ধু বানানো যাবে না। বা'দুহুম আউলিয়াউ বা'দ, এরাই একে অপরের বন্ধু, এরাই একে অপরের কি বন্ধু। এজন্যই ইসরায়েল আক্রান্ত হওয়ার সাথে সাথে আমেরিকা এসে হাজির।
ঠিক, আমেরিকা ইংল্যান্ড আসি হাজির
দেখছেন না আমেরিকা এসে কি কেমনে হাজির হয়ে গেল?
হাজির। বন্ধু যে কোরআন বলছে
কোরআন যে বলছে বন্ধু যে বা'দুহুম আউলিয়াউ বা'দ, লেকিন রব আমাদেরকে বলেন তোরা কিন্তু একে অপরের বন্ধু না, তোরা এক অপরের ভাই। ইন্নামাল মুমিনুনা ইখওয়া, তোমরা একে অপরের কি?
ভাই,
আমরা আমাদের ভ্রাতৃত্ব ভুলে গেলাম, ওরা তো ওদের বন্ধুত্ব ভুলে নাই। বাস্তব না বাস্তব? আমরা আমাদের ভ্রাতৃত্ব কি, আর ওরা ওদের বন্ধুত্ব কি ভুলে নাই।
ভুলে গেছি, ভুলে নাই,
ওরা ওদের বন্ধুত্বের জন্য চলে আসছে, লেকিন আমরা আমাদের ভ্রাতৃত্বের জন্য যেতে পারলাম না। আমরা আমাদের ভ্রাতৃত্বের জন্য কি যেতে পারলাম না।
যেতে পারলাম না।